নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র 3টি উপকরণ দিয়ে পোয়া পিঠে বানানোর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রত্যেকটা পোয়া পিঠে একদম লুচির মতো ফুলে উঠবে। ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো শুরু করছি আজকের রেসিপি। পোয়া পিঠে বানানোর জন্য আমি বাটি মেপে 2 বাটি মতো চাল নিয়ে নিয়েছি। এবার চালটাকে 4 থেকে 5 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে এটাকে 2 বাটি জলে 4 থেকে 5 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। 4 ঘন্টা রেস্টে রাখার পরে ফিরে আসলাম। এবার সম্পূর্ণ চালটাকে একটা মিক্সিং জারে ঢেলে নিচ্ছি আর তার সঙ্গে অল্প কিছুটা জল দিয়ে একটা স্মুথ বাটার রেডি করে নিব। দেখো, চালটাকে এইভাবে স্মুথ করে পেস্ট করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো গুটি ভাব না থাকে। এবারেতে 1 বাটি মতো গমের আটা অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোটা শক্ত মনে হলে অল্প জলের ব্যবহার করতে হবে। এবারেতে কাপ মেপে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এতে 150 গ্রাম মতো চিনি আছে। আর 1 কাপ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে বাটারটা। আর পোয়া পিঠের বাটারটা যত ভালো ফেটাবে পিঠেগুলো কিন্তু তত ভালো হবে। এবার বাটারটা আমার পিঠে বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলো ভাজার জন্য কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন এক হাতা করে বাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর 2 থেকে 3 সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখো পিঠেটা আস্তে আস্তে কেমন ফুলে উঠছে, একদম লুচির মতো হয়ে গেছে। এই পিঠেগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। গ্যাসের মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিট পিঠেগুলো ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এবার এই পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এবার বাকি পিঠেগুলোও এই একই পদ্ধতিতে আমি ভেজে নিব। দেখো এখন আমার সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে।
পিঠেটা কেমন ফুলেছে দেখো, আর ভেতরটা খুবই সফট হয়েছে। মাত্র 3টি উপকরণ দিয়ে এই পোয়া পিঠের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।